আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে একটি নতুন জমির সন্ধান নিয়ে আসছি, আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি জমিটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা একটি মেইন রোড, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই খরারচর বাজার। এই খরারচর বাজার দিয়ে একটু সামনে সেই আটিমাইঠাল। বিশাল বাজার খরারচর। এই রাস্তাটা একেবারে খরারচর থেকে সরাসরি এখান থেকে গিয়ে পাকিস্তান হাট, পাকিস্তান হাট হয়ে সুয়াপুর বাজার হয়ে ঢাকা আরিচা যে মহাসড়ক শ্রীরামপুর বাস স্ট্যান্ডের সাথে মিশে গেছে এবং সামনে দিয়ে আপনার সিঙ্গারের ভিতরে চলে যাওয়া যায় তালেবপুর ইউনিয়নের ভিতরে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘনবসতি, একের বড় বিদ্যুতের লাইন। এই রাস্তা দিয়ে এই যে একটি রাস্তা চলে গেল, কাঁচা রাস্তা, যদিও কাঁচা রাস্তাটি বড়, হয়তো বা কিছুদিনের মধ্যে বা আগামী 2-1 বছরের মধ্যে রাস্তাটি পাকা হয়ে যাবে। এই রাস্তা দিয়ে হেঁটে গেলে একটু সামনে সেই জমিটি। আপনারা যারা কম টাকার ভিতরে একটু বেশি জমি কিনতে চান তারা খুব খেয়াল করে দেখবেন এবং শুনবেন। সঙ্গে থাকুন, আমি নিয়ে যাচ্ছি জমিতে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, বেশ বড় রাস্তা, আনুমানিক আমার ধারণা 30 ফিট ছাড়াই যাবে, সরকারি রাস্তা। এই রাস্তাটি সরাসরি আটিমাইঠাল থেকেও ঢুকছে, কিংবা এদিক দিয়ে যে কানসা যে মোড়, আটিমাইঠাল দিয়ে যে রাস্তাটি সিঙ্গার চলে গেছে, সিঙ্গারের যাওয়ার আগে যে কানসা, কানসা মোড় দিয়ে এই রাস্তাটিতে আসা যায়। বড় গাড়ি, ট্রাক, যে কোনো পরিবহন আসবে। আশেপাশে বাড়িঘর আছে স্থানীয় লোকের, আর বিশেষ করে বাহিরের লোকে এলাকায় জমি কিনে ভরে ফেলছে। জমিটি যারা দেখবেন কম টাকার ভিতরে, জমিটি হচ্ছে 18 শতাংশ এই মুহূর্তে বিক্রি হবে। মালিক দুইজন, কাগজপত্র খাজনা খারিজ এই মুহূর্তে একদম আপ টু ডেট। এই আপ টু ডেট জমি, যদিও একটু ভিতরে হাঁটার রাস্তা, কারণ এই ভিতরে তো সব জমি, কিছু জমি শুধু রাস্তার উপরে, কিন্তু পরবর্তীতে যখন রাস্তা হয়ে যাবে এই জমিগুলো মহামূল্যবান হয়ে যাবে। কম টাকার ভিতরে যারা বেশি জমি কিনতে চান, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। আপনারা সঙ্গে থাকুন, আমি জমিতে চলে আসতেছি, আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে সব কিছু।
দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি বিশাল রাস্তা, পাশেই বাড়িঘর আছে, দোকানপাট আছে। এই যে রাস্তাটি, এটি চলে গেলে একেবারে কানসা মোড়। আর এই রাস্তা, এই যে এখানে একটা হাঁটার রাস্তা, এই হাঁটার রাস্তা দিয়ে আমি নেমে যাচ্ছি সেই জমিটিতে। এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তাটি উঁচু, এই রাস্তার পাশ দিয়ে এই যে আমি এখান দিয়ে নেমে আসলাম। আশেপাশে নানা রকম বাড়িঘর তো আছেই, পাশাপাশি আবাদি জমি, উঁচু জমি। যারা এক খণ্ড জমি ঢাকার পাশে কিনতে চাচ্ছেন কম টাকার ভিতরে বেশি জমি, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আমরা চলে আসলাম সেই রাস্তাটি দিয়ে, দেখতে পাচ্ছেন যে এক রাস্তা দিয়ে চলে আসলাম, দুইটি ক্ষেত পরেই আজকে সেই জমিটি। এই যে জমির সীমানা পিলার দেখতে পাচ্ছেন, এই যে সীমানা, আর ওই যে এক ভাই দাঁড়িয়ে আছে এই সীমানার মাঝখানে। এই যে উঁচু জমি সমান দেখতে পাচ্ছেন, ওই যে আরেক ভাই হাঁটতেছে, এইটা সহ এখানে হচ্ছে সেই 18 শতাংশ জমি। যারা কম টাকার মধ্যে একটু বেশি জমি কিনে রাখতে চান, আসলে এগুলো অনেক মূল্যবান হবে এক সময়। পাশেই খরারচর বাজার, ডানে সিঙ্গার বাজার, সর্বোচ্চ 10 টাকা অটো ভাড়া। এবং আপনারা দেখতে পাচ্ছেন হয়তো স্ক্রিনে পাকা রাস্তা দেখা যাচ্ছে, ওই যে গাড়ি বা ভ্যান চলাচল করতেছে, আবার ডান দিকেও আছে, আবার এই পাশেও দেখা যাচ্ছে ওই যে একটা ব্রিজের মতো, এখান থেকে গাড়ি চলাচল করতেছে। এগুলো চতুর্দিকে রাস্তা, ত্রিমুখী রাস্তা। এবং আমি যে রাস্তা থেকে নেমে আসলাম কাঁচা রাস্তা, এইটিও একটি রাস্তা বড় ধরনের। এগুলো ভবিষ্যতের জন্য চিন্তা করে যদি কোনো ভাই রাখেন, তাহলে আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। পাশে দেখতে পাচ্ছেন ওই যে সিমেন্টের অনেক খুঁটি, এগুলো ঢাকার লোক কিনে কিনে রেখে দিছে, বিশাল জায়গা তারা কিনে কিনে রাখছে। অনেক ভাই ভাবেন যে এই জমি কে কিনবে, কে নিবে। আসলে ভাই যারা জমি কেনার লোক তারা কিন্তু জমি দেখলে বুঝতে পারে। অদূর ভবিষ্যতের কথা চিন্তা করে মানুষের জমি কিনে। আর কিছু লোক আছে কম দামি জমি এই মুহূর্তে ঘর ভাড়া দিবে, এই মুহূর্তে নিজেরা থাকবে, এই মুহূর্তে থেকে ইনকাম খাবে। না ভাই, তা হবে না। জমিটির মূল্য মালিক চাচ্ছে প্রতি শতাংশ একদম 55,000 টাকা করে, প্রতি শতাংশ একদম 55,000 টাকা করে। এখানে 18 শতাংশ জমি, খাজনা খারিজ এই মুহূর্তে আপ টু ডেট, এটা কোনো বায়না হবে না। মালিকের টাকার বিশেষ প্রয়োজন, দুইজন মালিক, যাদের জমিটি পছন্দ হয় তারা আসবেন, দেখবেন, দেখে ভালো লাগলে আপনারা কাগজপত্র নিয়ে একটা ডেট করবেন, মেপে দিবে। মাপায় আছে, চতুর্দিকে খুঁটি দেওয়া আছে, তারপরে মেপে আপনারা জমিটা নেবেন। নেওয়ার পরে যদি আপনার 2-1 দিনের মধ্যে রেজিস্ট্রি করতে হবে, কারণ মালিকের টাকার দরকার, কম দামের জমি, বিশেষ প্রয়োজন এই আবাদি ক্ষেত্রে বিক্রি করতেছে, কারণ বায়না হবে না, এক মুঠে রেজিস্ট্রেশন করতে হবে। দেখতে পাচ্ছেন ওই যে রাস্তা দেখা যাচ্ছে, এখানে বিভিন্ন লোকজন সিমেন্টের খুঁটিতে বেড়া দিয়ে রাখছে, তাদের নিজস্ব সম্পত্তি তারা ক্রয় করছে। এখানে দুইটি ক্ষেত, এখানে মাঝখান দিয়ে আইল, এই যে একটু উঁচু ক্ষেত, মূলা ক্ষেত বা সরিষা ক্ষেত এবং এই পাশে যে আরেকটি ক্ষেত, দুইটি ক্ষেত একই সাথেই, মানে একটু উঁচু নিচু আর কি, হালকা সমান জমি। যারা নেবেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জমিটির অবস্থান ঢাকা জেলার ধামরাই উপজেলার খরারচর যে বাজার, খরারচর বাজারের পাশেই কানসা এবং আটি মাইঠাল, এই দুইটির মাঝখানে হচ্ছে আজকের সেই 18 শতাংশ জমি। যাদের ভালো লাগে, কাগজপত্র দুই পর্চা এই এলাকাতে, এই এলাকাতে তিন পর্চা নাই। অনেকে ভাবে দুই পর্চা জমি কিনবো কিনা কি হয়, না ভাই, যা আছে সরকারিভাবে তাই, এখানে কোনো বানায় দেওয়ার কোনো উপায় নাই, নকল করার কোনো উপায় নাই, যেটা বাস্তবতা সেটাই। দুই পর্চা জমি অ্যাভেলেবেল বিক্রি হইতেছে, ঢাকার লোকজন কিনে কিনে রাখতেছে। এই অবস্থায় যাদের প্রয়োজন বা পছন্দ হয় তারা খুব দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।